নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. নাম না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধমকে দিলেন মোহন ভাগবত, যিনি RSS এর প্রধান। সাধারণত যেটা হয়, আমরা পশ্চিমবঙ্গে যেটা দেখেছি, সিপিআই, সিপিএম এই ধরনের যারা কমিউনিস্ট পার্টি হয়, তারা একটা রাজনৈতিক পার্টি, তাদের কিছু সামাজিক সংগঠন থাকে, তাদের কিছু সামাজিক শাখা থাকে, যেমন যুব সংগঠন, নারী সংগঠন। RSS এর ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো। RSS একটা মূল সংগঠন, সামাজিক সংগঠন বলে তারা দাবি করে, তাদের একটা রাজনৈতিক শাখা আছে যেটা হচ্ছে বিজেপি। কিন্তু এটাও জানা যায় যে RSS এর মূলত রাজনৈতিক শাখা বিজেপি হলেও অন্যান্য বিভিন্ন বিজেপি বিরোধী রাজনৈতিক দলের ভেতরেও তারা কিন্তু ফ্যাকশন করে থাকে। দশই জুন মোহন ভাগবত নাগপুরে যে হেডকোয়ার্টারে একটি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বলেন, যিনি সেবা করেন তিনি অহংকার করেন না। প্রত্যেকে কাজ করে নিজের পেট চালাবার জন্য, কিন্তু সেটা মর্যাদা রেখে করে। এই যে পেট চালাবার জন্য কাজ করা এবং মর্যাদা রেখে করা, এটাই কি শেয়ার মার্কেট বা স্টক মার্কেট কেলেঙ্কারি নিয়ে যে মোদির বিরুদ্ধে অভিযোগ আসছে, বা মেডিকেল এন্ট্রান্স নিয়ে যে অভিযোগ আসছে, বা এর আগে পিএম কেয়ার নিয়ে যে অভিযোগ এসেছিল, সেগুলোকে কি ইন্ডিকেট করেছে? যেহেতু তিনি পেট চালাতে কাজ করে কাজ করে সবাই, কিন্তু মর্যাদার সাথে কাজ করা উচিত, এই কথাটা বলছেন। অন্যদিকে তিনি বলছেন সেবক কখনো অহংকার করে না, সেবকের অহংকারী হওয়া উচিত না। এটা নির্দিষ্টভাবে পুরো ভাষণটা যদি আপনারা শোনেন, ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, পুরো স্পষ্টভাবে তিনি মোদিকে অ্যাটাক করছেন। যেইভাবে মোদি বারবার নিজেই নিজেকে কোট করেন, নিজেই মোদি এই বলেছে, মোদি সেই করেছে বলে যান, সেটাকেই তিনি ইন্ডিকেট করছেন, এটা বোঝা যাচ্ছে। অন্যদিকে তিনি মণিপুরের পরিস্থিতি নিয়ে কথা বললেন, এইভাবে তিনি কিন্তু অমিত শাহের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন। কিন্তু কেন হঠাৎ মোহন ভাগবত এটা করতে গেলেন? যারা বিশেষজ্ঞ, যারা অবজার্ভ করেন RSS কে, তারা বলছেন এটা খুবই বিরল ঘটনা এবং এই ধরনের বিজেপিকে আক্রমণ বা বিজেপির প্রধানদেরকে আক্রমণ এর আগে কখনো RSS এর সর্বোচ্চ স্তর থেকে হয়নি।
শুধু বিজেপিকে RSS আক্রমণ করেছে ব্যাপারটা এরকম নয়। গত আঠারোই মে জেপি নাড্ডা, বিজেপির যিনি সভাপতি, তিনি মিডিয়াকে যে সাক্ষাৎকার দেন সেখানে তিনি বলেন বিজেপি এখন স্বয়ংসম্পূর্ণ, এখন আর RSS এর প্রয়োজন নেই। অর্থাৎ এটা স্পষ্টভাবে RSS এর বিরুদ্ধে বিজেপির একটা বিদ্রোহ। তারা বলছে যে ইন্ডিকেশন দিচ্ছে যে RSS এর উইং হিসেবে, শাখা হিসেবে বিজেপি চলতে আর বাধ্য নয়, RSS RSS কে খুব একটা বিজেপির আর প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যম থেকে এটা জানা যাচ্ছে। এরপরে RSS নেতারা বিজেপি পার্টি অফিসে যান, সেখানে নাড্ডা ছিলেন, রাজনাথ সিং ছিলেন, এই মন্তব্যের জন্য কৈফিয়ত চান, কিন্তু সেখানে রাজনাথ সিং, নাড্ডা এরা কে কোনো উত্তর দিতে পারেননি, চুপ ছিলেন। আপনারা যদি খেয়াল করেন যে নরেন্দ্র মোদী বহুবার হিন্দুত্ববাদীদের দ্বারাই আক্রান্ত হয়েছেন। কিভাবে আক্রান্ত হয়েছেন যদি বলি, সেটা হচ্ছে যখন নরেন্দ্র মোদী একজন প্রধানমন্ত্রী হয়েছেন, প্রথম কথা নরেন্দ্র মোদী কিন্তু একজন RSS এর ক্যাডার ছিলেন, RSS এর একনিষ্ঠ কর্মী ছিলেন। RSS এর কর্মী ছিলেন বলেই RSS তাকে তার প্রভাব খাটিয়ে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করেন। এবং মোদী জামানাতে যে পোলারাইজেশন হয়েছে, যে হিন্দু মুসলমান বিভেদ হয়েছে, যে বিদ্বেষ ছড়িয়েছে, তাতে RSS এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং এর মধ্যে দিয়ে মোদী জামানায় RSS কিন্তু ব্যাপকভাবে বিস্তারও লাভ করেছে আগের তুলনায়। কিন্তু RSS এরই একজন যখন প্রধানমন্ত্রী হচ্ছেন, তখন তাকে আর RSS এর যে উগ্র হিন্দুত্ববাদী আদর্শ আছে সেটা হয়তো প্রধানমন্ত্রী হয়ে গেলে আর মেনটেন করা সম্ভব নয়। যেমন একজন প্রধানমন্ত্রীকে ঈদের সময় ঈদ মুবারক টুইট করতে হয়। সামনে যে ঈদ আসছে আপনারা আবার গিয়ে দেখবেন, প্রত্যেকবার যেটা হয়ে আসে, মোদি ঈদ মুবারক মুবারক লেখেন, সংখ্যালঘুদের শুভেচ্ছা জানান, তারপরে তার যে কমেন্ট টুইটারে, সেখানে অজস্র গালাগালি, মোদিকে মুসলমানের দালাল বলা, এইসব চলতে থাকে। এর আগে যখন ওয়ার্ল্ড কাপ ক্রিকেট ভারতে হলো, সেই সময় যখন পাকিস্তানি ক্রিকেট টিম আসলো, যখন প্রোটোকল অনুযায়ী স্বাভাবিকভাবেই পাকিস্তানের ক্রিকেট টিমকে ভারতে স্বাগত জানানো হলো, সেই ভিডিওর তলায়ও কিন্তু মোদিকে মুসলমানের দালাল, পাকিস্তানের দালাল বলে একদল হিন্দুত্ববাদী ট্রোলার, যারা কংগ্রেসকে আক্রমণ করে, যারা বামপন্থীদের আক্রমণ করে, তারা কিন্তু এবার মোদিকে আক্রমণ করতে শুরু করলো।
এর আগে যে হরিয়ানার রায়ট হলো, সেই হরিয়ানার রায়টে কিন্তু গুরগাঁওকেও বন্ধ থাকতে হয়েছিল। গুরগাঁওয়ের যে মলগুলো, যে অফিস, যে বিজনেস হাব, সেগুলোকে বন্ধ থাকতে হয়েছিল। যে হিন্দুত্ববাদী এজেন্ডাকে, যে উগ্রতার ওপর ভিত্তি করে, যে RSS এর আন্দোলনের ওপর ভিত্তি করে নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন, ক্ষমতায় আসার পরে যদি দেশে বিজনেস চলতে দিতে হয়, যদি রাস্তা বানাতে হয়, যদি বাজার খোলা রাখতে হয়, তাহলে এই যে ধর্মীয় উগ্রতা, এই যে হিংসা, এই যে হানাহানি, এটা কিন্তু বিজনেসের পক্ষে বিপজ্জনক। এটা বিজনেসের ক্ষতি করে, ইনভেস্টমেন্টের ক্ষতি করে। যারা পয়সা দিচ্ছিলেন, যারা RSS বিজেপিকে যারা পয়সা দিচ্ছিলেন, তারাই যদি দেখেন যে নিজেদের শপিং মল বন্ধ রাখতে হচ্ছে, তাদের বাচ্চারা স্কুলে যেতে পারছে না এই দাঙ্গার জন্য, তখন কিন্তু সেটা অনেক মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনারা যদি খেয়াল করেন যে সমস্ত ভুয়ো কাণ্ড কারখানা ঘটেছে, যেমন ধরুন মন্দিরে একজন গরুর মাংস রেখে এলো, ধরা পড়লো কে? হয় বজরং দল, যেটা RSS এর শাখা, বা হিন্দু মহাসভা, বা বিশ্ব হিন্দু পরিষদ সংশ্লিষ্ট কিছু সংগঠন, যারা এইভাবে একটা পোলারাইজ করতে চাইছে, যাদের রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি। অন্যদিকে এই যে উত্তেজনা, এই যে হানাহানি, বিজেপিকে একটা ক্ষমতায় টিকে থাকতে গেলে রাখতে হবে, এই পোলারাইজেশন তার ভোটের জন্য দরকার। আবার এটা যদি বাড়াবাড়ি হয়, তবুও তাদের কিন্তু পুঁজিপতিদের কাছ থেকে তারা যে সমর্থন পাচ্ছে, আন্তর্জাতিক ক্ষেত্রে মোদিকে গিয়ে কথা বলতে হয়, সেখানে তাকে জবাবদিহি করতে হয়, ভারতের আন্তর্জাতিক রেটিংয়ের ব্যাপার আছে, যেটা RSS এর ভাবনা চিন্তার কোনো জায়গা নেই, যেটা মোদিকে ভাবতে হয়। ফলত মোদিকে হিন্দুত্ববাদ ধরে রেখেই নিজের ক্ষমতাকে কনসলিডেট করার জন্য নিজের মতো করে কিছুটা মডারেট হতে হয় ক্ষমতার স্বার্থে। কিন্তু মোদি ক্ষমতায় আসার পরে যেইভাবে এই ধরনের উগ্রতা বেড়ে চলেছে, এই উগ্রতাই যে মোদিকেই গিলে খাওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু স্পষ্ট। অর্থাৎ যে উগ্রতাকে মোদি জাগিয়ে তুলেছেন, যে ভূতকে মোদি বোতল থেকে বার করেছেন, সেই ভূতকে আবার বোতলে বন্দি করা যাবে কিনা, বা সেই ভূত মোদিকেই খেয়ে নেবে কিনা, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং আজকে ভারতবর্ষে যেটা হচ্ছে যে হিন্দুত্ববাদীরা মোদিকেই গালাগালি করছে, এই সামনে ঈদ আসছে, আবার দেখে নেবেন গিয়ে, এই কাণ্ডটা কিন্তু পাকিস্তানে পাকিস্তানের স্বাধীন হওয়ার দু বছর পরেই হয়ে গেছিল। ভারতে যেটা ছিয়াত্তর বছর পরে যেটা হচ্ছে বা সত্তর বছর পরে এটা হচ্ছে। জিন্না নিজে একজন নাস্তিক মুসলিম, মুসলিম পরিবারে জন্মানো নাস্তিক, যিনি মদ খেতেন, যিনি শুয়োরের মাংস খেতেন, তিনি নিজে ক্ষমতায় আসার জন্য পাকিস্তানের কথা বলেছিলেন, ইসলামিক রাষ্ট্রের কথা বলেছিলেন। কিন্তু যেই পাকিস্তান হয়ে গেল তখনই কিন্তু, এবং তার বলা হয় ঠিক তার আগেই তিনি বললেন যে পাকিস্তান মুসলিম দেশ হবে না, এখানে সবার সমান অধিকার হবে, একটা লিবারেল ডেমোক্রেটিক দেশ হবে। কিন্তু ইসলামিক রাষ্ট্রের নামে জিন্না ক্ষমতায় আসার জন্য যে ভূতদেরকে জাগিয়ে তুলেছিলেন, সেই ভূতেরাই কিন্তু পাকিস্তানকে ধর্মনিরপেক্ষ লিবারেল একটা রাষ্ট্র থাকতে দিল না। ভারতবর্ষে এটা হয়নি, ভারতবর্ষে এটা সত্তর বছর পরে হলো। এই ভূতেরা, এই ভূতেদেরকে জাগিয়ে তোলা হলো নরেন্দ্র মোদীর মাধ্যমে। এই ভূতেরাই অটল বিহারী বাজপেয়ী যে ভারতের কথা বলতেন, আমরা যেটা দেখতে পাই, সেটাকে থাকতে দেবে না। মোদি কেউ কিন্তু সেই ভূতই হয়তো গিলে খাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এই বছর চব্বিশে সেপ্টেম্বর থেকে আগামী দু হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে RSS এর একশো বছর চলবে, অর্থাৎ একশো বছরে পা দেবে, পঁচিশে গিয়ে একশো বছর কমপ্লিট করবে। কিন্তু এই একশো বছরে RSS এর যে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন, মোদির এই অবাধ্যতা বা কোথাও মোদির সাথে RSS এর যে বিচ্ছিন্নতা, এটা কিন্তু RSS এর প্রায় তীরে এসে তরি ডোবানোর মতো একটা ঘটনা। কেন বলছি? মোহন ভাগবত বা RSS এর যারা প্রধান হন, তারা কিন্তু ইরানের খোমেনির মতো রাজনৈতিক ব্যবস্থায় কন্ট্রোল রাখতে পারছে না। ইরানের সুপ্রিম লিডার খোমেনি, যিনি ধর্মীয় নেতা, তার নিচে ইলেকশন হয়, রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি নির্বাচন হয়। যেই রাষ্ট্রপতি হন না কেন, প্রধান কিন্তু খোমেনি। কিন্তু ভারতবর্ষে মোদি যেহেতু নিজেই তার আমিত্বকে এমনভাবে প্রতিষ্ঠা করে ফেলেছেন এবং জেপি নাড্ডার আঠেরোই মের মতামত এবং মোহন ভাগবতের এই যে মন্তব্য, এটা থেকে স্পষ্ট যে কোথাও খোমেনি যেইভাবে রাজনৈতিক ব্যবস্থার উপরে কন্ট্রোল রাখতে পেরেছেন, ভারত যদি হিন্দু রাষ্ট্র হয়ও, তার উপরে কিন্তু মোহন ভাগবতের বা RSS এর কন্ট্রোল থাকবে কিনা এটা সন্দেহ। ফলত RSS এর তীরে এসে তরি ডোবার মতো একটা অবস্থা এসে দাঁড়িয়েছে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।